আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি, আমাদের স্মার্টফোনে সঠিকভাবে ইন্টারনেট চলে না। আমাদের ফোনে ইন্টারনেট স্পিড এতটা স্লো হয় যে এর ফলে আমরা সঠিকভাবে ফোনটাকে ব্যবহার করতে পারি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কী করে আপনি আপনার ফোনের ইন্টারনেট স্পিডটা বাড়িয়ে তুলবেন। তো কী করে এই সেটিংটি কোথায় রয়েছে জানতে বাঁচতে চান, তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এর জন্য আপনার স্মার্টফোনে আপনাকে প্রথমে সেটিংসে আসতে হবে। সেটিংসে এসে একটা অপশান খুঁজে বের করতে হবে। সিম্পল সেটিংসে আসবেন, সেটিংসে এসে এখানে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে কানেকশান। তো এখানে ট্যাপ দেবেন, ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন এখানে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে মোবাইল নেটওয়ার্ক। তো এখানে ট্যাপ দেবেন, ট্যাপ দেওয়ার পর এখানে দেখবেন যে নিচে লেখা থাকবে যে নেটওয়ার্ক অ্যাক্সেস এবং অ্যাক্সেস পয়েন্ট নেমস বলে। তো এখানে ট্যাপ দেবেন, ট্যাপ দেওয়ার পর এখানে দেখবেন দুটো সিম রয়েছে। আপনি যে সিমে ইন্টারনেট ইউজ করেন সেই সিমে এখানে ট্যাপ করে সিলেক্ট করে নেবেন। এরপর উপরে দেখবেন কোনায় তিনটি ডট পাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে রিসেট টু ডিফল্ট বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে নিচে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে দেখবেন যে রিসেট বলে একটা অপশান দেখতে পাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে দেখবেন আপনার ফোনে এপিএন সেটিংটা রিসেট হয়ে যাবে এবং আপনার ফোনে নতুন করে একটা অপশান আপনাদের ফোন ইনেবল করে দেবে এবং নতুন একটা এপিএন কিন্তু কাস্টমার কেয়ার থেকে সিলেক্ট করে দেবে। এভাবে কিন্তু আপনি এই অপশানগুলো অন করলে কিন্তু আপনার ফোনের ইন্টারনেট স্পিডটা বাড়বে। তো এই ছিল আজকে ভিডিও, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, দেখা হয় পরবর্তী ভিডিও।